আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি মিফা সেন্টারের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওরাকল বিসিএস থেকে সংগৃহীত বাংলাদেশ বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ নিয়ে। এক নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের পল্লী অঞ্চলে নিম্নতম স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কোনটি? পল্লী অঞ্চলের নিম্নতম স্বায়ত্ত প্রতিষ্ঠান হলো ইউনিয়ন পরিষদ। দুই নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের সাংবিধানিক নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তিন নম্বর প্রশ্ন আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন ভাগে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? স্বীকৃতি দেওয়া হয়েছে প্রথম ভাগে। চার নম্বর প্রশ্ন, ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধানের 41 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। কোস্ট গার্ড প্রতিষ্ঠানটি বাংলাদেশের কোন মন্ত্রণালয়ের অধীনে? কোস্ট গার্ড এটি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, কেউ আবার নৌপরিবহন মন্ত্রণালয় দেন না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি সমূহ বর্ণিত হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? এটি বর্ণিত হয়েছে 8 নম্বর অনুচ্ছেদে। পরের প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? গণপরিষদে উত্থাপিত হয় 12 অক্টোবর আর 4 নভেম্বর এটি গৃহীত হয়। এরপরে বাংলাদেশ সংবিধানের প্রথম অলঙ্করণ করেন কে? বাংলাদেশ সংবিধানের প্রথম অলঙ্করণ করেন কে? এটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এটি হচ্ছে আপনাদের জন্য কুইজ, কমেন্ট বক্সে জানাবেন। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সংবিধানে শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। 17 নম্বর অনুচ্ছেদে শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে। 10 নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা বলা হয়েছে? সুযোগের সমতার কথা বলা হয়েছে সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদে। 11 নম্বর প্রশ্ন, নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগের আলাদা করার বিষয় উল্লেখ আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? উল্লেখ আছে 22 নম্বর অনুচ্ছেদে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, চাকরির পরীক্ষায় কিন্তু আসে, বিশেষ করে বিসিএস সহ সকল চাকরির পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ। 12 নম্বর প্রশ্ন, কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? আদালতের এখতিয়ার নেই মহামান্য রাষ্ট্রপতির উপর। রাষ্ট্রপতি হচ্ছে তিনি বাংলাদেশের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং সম্মানের অধিকারী, মহামান্য যেটাকে বলা হয়। তবে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রী কিন্তু সর্বোচ্চ ক্ষমতার চর্চাটা করে থাকেন। 13 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কোন ধারার বিধান মতে কারোর সাথে কোনো ধরনের পরামর্শ ছাড়াই বিচারপতি নিয়োগ দিতে পারেন? বিচারপতি নিয়োগ দিতে পারেন 48-এর 3 ধারায়। 14 নম্বর প্রশ্ন আছে, সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল কতদিন স্বপদে বহাল থাকতে পারেন? স্বপদে বহাল থাকতে পারেন রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষকে? সর্বোচ্চ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষ হলো জাতীয় সংসদ, যেটা আমরা বলি আইন বিভাগ। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে কি নামে পরিচিত? জাতি হিসেবে পরিচিত বাঙালি।
পরের প্রশ্ন 17 নম্বর প্রশ্ন আছে, বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? অস্থায়ী সংবিধান আদেশ জারি করেছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এটা আপনাদের জন্য কুইজ, প্রাইমারি বা অন্যান্য চাকরি পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? কার্যকর হয় 16 ডিসেম্বর 1972 সালে, গৃহীত হয় 4 নভেম্বর, আর এটা প্রস্তাব উত্থাপিত হয় 12 অক্টোবর। 20 নম্বর প্রশ্ন আছে, আন্তর্জাতিক চুক্তির কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? সংবিধানের 145 নম্বর অনুচ্ছেদে আন্তর্জাতিক চুক্তির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন আছে, একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারবে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে 90 দিন, 90 দিন সংসদের স্পিকারের অনুমতি ছাড়া বাইরে থাকতে পারবে। অ্যামিকাস কিউরি অর্থ কি? অ্যামিকাস কিউরি অর্থ হচ্ছে আদালতের বন্ধু, আদালতের বন্ধু। 23 নম্বর প্রশ্ন আছে, সংবিধানের কোন অনুচ্ছেদে আমার সোনার বাংলাকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে 4 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে রাজধানী ঢাকা সম্পর্কে উল্লেখ আছে? রাজধানী ঢাকা সম্পর্কে বলা হয়েছে সংবিধানের 5 নম্বর অনুচ্ছেদে। নেমো সেট সুপ্রা লেইজেস নীতিটি গণপ্রজাতন্ত্রী সংবিধানের কোন অনুচ্ছেদ ধারণ করে? এটি ধারণ করে 27 নম্বর অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়েছে? চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়েছে 39 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলা সমূহের সমৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়েছে? 23 নম্বর অনুচ্ছেদে। পরের প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনার উপর কি লেখা আছে? প্রস্তাবনার উপর লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মৌলিক অধিকারের আর্টিকেল আছে 22টি। 30 নম্বর প্রশ্ন আছে, সংবিধানের কোন আর্টিকেলে ডক্ট্রিন অফ এক্লিপস নির্দেশ করে? ডক্ট্রিন অফ এক্লিপস নির্দেশ করে 26 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশে শিক্ষার আইনগত ভিত্তির প্রধান উৎস কোনটি? শিক্ষার আইনগত ভিত্তির প্রধান উৎস হলো সংবিধান। রেফারেন্ডাম সংক্রান্ত বিধিবিধান সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? রেফারেন্ডাম মানে হচ্ছে গণভোট, এটা রয়েছে সংবিধানে। রেফারেন্ডামের বা গণভোটের কোনো বিধিবিধান সংবিধানে নাই।
পরের প্রশ্ন আছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, সংবিধানের কোন অনুচ্ছেদে এটি বর্ণিত হয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা আপনাদেরকে কুইজ হিসেবে রাখছি, সঠিক উত্তর কমেন্ট করে জানান, যদি না পারেন আমি উত্তর দিয়ে দিব। পরের প্রশ্ন হচ্ছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলে ন্যূনতম 25 বছর 35 বছর বয়স লাগবে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেয় কে? প্রধান বিচারপতি নিয়োগ দিয়ে থাকেন রাষ্ট্রপতি। 36 নম্বর প্রশ্ন আছে, সংসদ কর্তৃক গৃহীত বিল সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট পেশ করার কতদিনের মধ্যে রাষ্ট্রপতি তাতে সম্মতি দান করবেন? রাষ্ট্রপতি এতে সম্মতি দান করবেন 15 দিনের মধ্যে। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। 90 দিন 15 দিন যে ইয়েগুলো আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। রাষ্ট্রপতির দায়মুক্তি বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত হয়েছে? রাষ্ট্রপতির দায়মুক্তি এটা বলা হয়েছে সংবিধানের 51 নম্বর অনুচ্ছেদে। অধ্যাদেশ কে জারি করেন? অধ্যাদেশ জারি করে থাকেন মহামান্য রাষ্ট্রপতি। 39 নম্বর প্রশ্ন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় বাধ্যতামূলক নিষেধাজ্ঞা সম্পর্কে বলা হয়েছে? বাধ্যতামূলক নিষেধাজ্ঞা সম্পর্কে বলা হয়েছে এটা সংবিধানের 53 নম্বর ধারায়। বাংলাদেশের সরকার পদ্ধতির কি রূপ? বাংলাদেশের সরকার পদ্ধতি হলো সংসদীয় সরকার পদ্ধতি, অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধান থাকবেন। পরের প্রশ্ন আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী অন্যান্য মন্ত্রীদের নিয়োগ দেন? নিয়োগ দেন 56 2 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। বর্ডার গার্ড বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্রটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত বাইতুল ইজ্জতে। বাংলাদেশ সংবিধানের কততম অনুচ্ছেদে স্থানীয় সরকারের কথা বলা হয়েছে? স্থানীয় সরকারের কথা বলা হয়েছে 59 এবং 60 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কত অনুচ্ছেদে ন্যায়পাল নিয়োগের বিধান রয়েছে? এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। ন্যায়পাল হচ্ছে 77 নম্বর অনুচ্ছেদে, এদের ইংরেজি হচ্ছে অম্বাডসম্যান। সুইডেনে সর্বপ্রথম ন্যায়পালের উদ্ভব ঘটে। 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশে একটি সর্বোচ্চ আদালত থাকার কথা বলা হয়েছে? এটি বলা হয়েছে 94 নম্বর অনুচ্ছেদে। পরের প্রশ্ন আছে 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধান অনুযায়ী কোড অব রেকর্ড হিসেবে গণ্য কোনটি? কোড অব রেকর্ড হিসেবে গণ্য হলো সুপ্রিম কোর্ট। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রিট আবেদন করা যায়? এই প্রশ্নটা সর্বশেষ বিসিএসও পড়েছে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রিট আবেদন করা যায়? রিট করা যায় এটা হচ্ছে সংবিধানের 102 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী।
বাংলাদেশের সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত হয়েছে? প্রশাসনিক ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে সংবিধানের 117 নম্বর অনুচ্ছেদে। পরের প্রশ্ন, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ করেন কে? নিয়োগ করেন রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি। সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে? এই প্রশ্নটা সর্বশেষ প্রশ্ন আজকের ভিডিওর, এটি আপনাদের জন্য কুইজ, যে ভোটার তালিকার বিধান বর্ণিত আছে কত নম্বর অনুচ্ছেদে, কমেন্ট করে জানাবেন। আজকে যে কুইজগুলো দিয়েছি আশা করছি এর ভিতর থেকে যারা দুইটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের প্রিপারেশন অনেক ভালো। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সকলকে সে পর্যন্ত অসংখ্য ধন্যবাদ এবং সুস্থতা কামনা করছি।